চেন্নাইতে যেন গণেশ পুজোর দিন এমন প্রতিটি পোস্টার বা গাছের গায়ে ছোট ছোট কলা গাছ বেঁধে রাখে, এটা ওদের একটা নিয়ম। আর পাশের রুমে দিদি সকালবেলা দিয়ে গেছিলো আটার লুচি, পায়েস আর ছোলার তরকারি। আমি আবার সকালবেলা একটু পাস্তা বানিয়েছিলাম, তারপরে খাওয়া দাওয়া সেরে স্নান করে পুজো দিয়ে নিয়েছিলাম। আর এইদিকে দেখো দুপুরবেলা রান্না হচ্ছিল চিকেন, আর নিচের রুমের আন্টি আবার পুজো করেছিল, তো সে আবার প্রসাদ দিয়ে গেছিলো। আর এখানে দেখো গণেশ ঠাকুরকে নিয়ে প্রতিটি গলিতে গলিতে আসছিল। চেন্নাইতে যেন একটা ভালো নিয়ম আছে, এখানে যখন পুজোর চাঁদা কাটতে আসে তো যে যে পরিমাণ টাকা দেবে সেই হিসেবে তাকে আবার রিটার্ন গিফট দেবে। আর এই ঠাকুর যখন প্রতি গলি গলি নিয়ে ঘুরবে তখনই তার সঙ্গে রিটার্ন গিফট, প্রসাদ আর এইভাবে একটুখানি ছাই, তারপরে ফুল দেবে, সবাইকে আরতি দেবে। আর প্রতিটা গলি নিয়ে নিয়ে ঘোরে। আর ঠাকুরের গলায় দেখেছো কত সুন্দর পাঁচশো টাকার নোট দিয়ে মালা গেঁথে ঝুলিয়ে রেখেছে। আর গণেশ পুজোর দিন না প্রতিটা বাড়িতেই এখানে পুজো করে, ছোট ছোট মাটির মূর্তি নিয়ে আসে, নিয়ে এসে তারপরে সেই মূর্তিকে সেই দিনই পুজো করে আবার ওই দিনই সন্ধ্যাবেলা বা বিকেলবেলা বিসর্জন দিয়ে আসে। আর এইদিকে আবার আমরা আমাদের রিটার্ন গিফটটা নিয়ে নিচ্ছিলাম। তারপরে দেখো এখানে কত সুন্দর গণেশজি, তাকে নিয়ে যাচ্ছে বিসর্জন দেওয়ার জন্য। আমরা আবার ঘরে এসে দেখছিলাম কাকে কি গিফট দিয়েছে। তো দিদিদের দিয়েছে ওই ফটোটা আর এই থালাটা, কত সুন্দর না? আর আমাকে দিয়েছে দেখো কি সুন্দর রাধাকৃষ্ণ আর এই ছোট্ট থালাটা, আমার তো খুব ভালো লেগেছে। তারপরে বিকেলবেলা যাচ্ছিলাম একটু ঝিলপাড়ে ঘুরতে। আর দেখো আজকের ওয়েদারটা কত সুন্দর লাগছে না? আর ওইখানে সবাই মিলে মাছ ধরছিল। বাড়ি এসে দেখি আবার আঙ্কেলের বার্থডে সেলিব্রেশন করবে, তাই আমি আন্টির ঘরে গেলাম। আর এর আগেও আমি আন্টিদের ঘরে গিয়েছি, কিন্তু আন্টিদের ঠাকুর ঘরে কখনো যাওয়া হয়নি। আর আজকে যেহেতু গণেশ পুজো ছিল তাই ভাবলাম আন্টির ঠাকুর ঘরটা একটু দেখে আসি কীভাবে সে গণদেবতার পুজো করেছে। তো গিয়ে তো আমি রুমটা দেখে পুরো অবাক। আর এই দেখো কত সুন্দর গণেশ ঠাকুর, আর কত ঠাকুর দিয়ে আন্টি পুরো একটা রুম সাজিয়ে রেখেছে না, কত সুন্দর। আর এইখানে আমরা সবাই মিলে চলে এসেছি আঙ্কেলের বার্থডে সেলিব্রেশন করার জন্য। আর দেখো কেকটা কত সুন্দর হয়েছে না, ফাইনালি আঙ্কেল কেক কাটছে। আর আমার তো এই জিনিসটা ভীষণ ভালো লেগেছে। দেখো আঙ্কেলের কতটা বয়স হয়ে গেছে, তবুও কত সুন্দর ফ্যামিলি সবাই মিলে তার বার্থডে সেলিব্রেশন করছে। আর এদিকে আন্টি আবার আঙ্কেলকে একটু কেক খাইয়ে দিল, আঙ্কেলও আন্টিকে খাইয়ে দিয়েছে। ব্যাপারটা দেখে আমার কিন্তু খুব ভালো লেগেছে। তারপরে একটু কেক নিয়ে চলে এলাম রুমে। আর এই দেখো দুষ্টু, সে আমার ফ্রিজ থেকে চকলেট চুরি করে যখনই আসে। আর এখন তো কত সুন্দর ফ্রিজ খোলা শিখে গেছে। পাশের রুমে দিদিরা আবার রাতে গিয়েছিল বিয়ে বাড়িতে, তো তারা সেখান থেকে আবার মিষ্টি নিয়ে এসেছিলো, আমাকে আবার দিয়েছিল খাওয়ার জন্য।